তো পড়াও পড়াও না পড়াও, পিছন দিয়ে আইও, ফটো তুলতে তোমরা আইও না কেন? সবাই মিলে একটা ছবি তুলো। আইও শান্তিবাবু, আইয়েন না। এটা ধরো সবাই মিলে। সর্বভারতীয় আদরণীয় সভানেত্রী শ্রীমতী সোনিয়া গান্ধীজি, সংসদের বিরোধী দলনেতা আমাদের জননায়ক রাহুল গান্ধীজি সহ সমস্ত কংগ্রেস নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের ত্রিপুরা রাজ্যে বিধানসভার পরিষদীয় দলনেতা হিসাবে আমাদের আদরণীয় নেতা বিধায়ক বীরজিৎ সিনহা মহাশয়কে সর্বভারতীয় কংগ্রেস কমিটির পক্ষ থেকে ওনাকে মনোনীত করা হয়েছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনগুলিতে ত্রিপুরা বিধানসভায় ওনার সুযোগ্য নেতৃত্বে রাজ্যের আপামর জনগণের বিরোধী দলের দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকায় থেকে উনি এই রাজ্যের বর্তমান পরিস্থিতিতে দুঃশাসন এবং কুশাসনের যে সরকার পরিচালিত হচ্ছে, সেই সরকারের বিরুদ্ধে জনগণের যে বক্তব্য, জনগণের বা জনস্বার্থে উনি দায়িত্বের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে উনি কর্তব্য পালন করবেন। আমরা প্রদেশ কংগ্রেস ওনার পাশে থাকব। আগামী দিনগুলিতে আমরা ওনার সুযোগ্য নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমরা সারা রাজ্যব্যাপী প্রদেশ কংগ্রেসের যে গণ আন্দোলন, এই আন্দোলনে আমাদের পরিষদীয় দলের যে ভূমিকা, এই ভূমিকা পালনে উনি একজন অগ্রণী নেতৃত্বের ভূমিকায় থাকবেন, এই প্রত্যাশা আমরা রাখছি। আমি পরিশেষে আমাদের পরিষদীয় দলনেতা মাননীয় বিধায়ক বীরজিৎ সিনহা মহোদয়কে আমি এই আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে ওনাকে সংবর্ধিত করে আগামী দিন ওনার সুস্থ এবং ওনার সুদীর্ঘ জীবন কামনা করে আমাদের কংগ্রেস প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে উনি ওনাকে আমরা সংবর্ধিত করতে যাচ্ছি।
সবাইকে নমস্কার। আজকে আমি আমরা কংগ্রেস প্রেসিডেন্টকে ফোন করেছিলাম, আমি কংগ্রেস ভবনে আসব, কিন্তু এরকম একটা অনুষ্ঠান হবে আমার ধারণা ছিল না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমার নমস্কার। এআইসিসি কংগ্রেস হাইকমান্ড আমাকে একটা গুরুদায়িত্ব দিয়েছেন। অনেক দিন পরে আমি যথাসাধ্য চেষ্টা করব বিধানসভার ভিতরে বাইরেও যাতে বিজেপি সরকারের জনবিরোধী নীতি, তাদের করাপশান ইত্যাদি আমরা মানুষের কাছে পৌঁছাব। সিএলপি কংগ্রেস পরিষদীয় দল নেতা কেউ না কেউ এটা চালাইতে হয়। আমার জীবনে পরিষদীয় দলনেতা কংগ্রেসে তৈরি করতে কয়েকটা ব্যাপারে আমি মুখ্য ভূমিকা নিয়েছি। উনিশশো অষ্টাশিতে সুধীর দাকে আমরা পরিষদীয় দলনেতা করেছি, তখনও আমি মুখ্য ভূমিকা নিয়েছি। পরবর্তী সময় সমীরঞ্জন বর্মন সিএলপি লিডার হয়ে মুখ্যমন্ত্রী হয়েছে, তখন আমি মুখ্য ভূমিকা নিয়েছি। এর পরবর্তী সময় আবার সমীরবাবু হয়েছে, তখনও আমি মুখ্য ভূমিকা নিয়েছি। রতননাথ বিরোধী দলের সিএলপি লিডার হয়েছে, তখন আমি মুখ্য ভূমিকা নিয়েছি। জওহর স্যারকেও ওনাকে আমরা সিএলপি লিডার করতে আমি মুখ্য ভূমিকা নিয়েছি এবং গোপাল দাকেও সিএলপি লিডার করার ক্ষেত্রে আমি অনেক মানে সহযোগিতা করেছি। যাই হোক, পরিষদীয় রাজনীতি এটা একটা খুব গুরুদায়িত্ব, কারণ আশিসবাবু যখন বিধায়ক ছিলেন উনি অনেক প্রশ্ন করতেন এবং দলের পক্ষ থেকেও সহযোগিতা করা দরকার, কারণ বিভিন্ন কোয়েশ্চন এগুলা ডাইরেক্ট এমএলএ কাছে না হলেও পার্টি অফিসে পৌঁছানো দরকার। সেটা আমরা যদি যত বেশি কোয়েশ্চেন জমা দেওয়া যায় ততই তো এটা পাবলিকের সামনে বিষয়গুলো উঠে আসে। কিন্তু একটা বিষয় যে বামফ্রন্ট সরকার এবং বিজেপি সরকার, দুই সরকারের আমলেও বিধানসভা বেশি দিন অধিবেশন করতে রাজি নয়, দুই দিন কি তিন দিন, তিন দিনের মধ্যে তিন দিন চার দিনে রাজ্যের সার্বিক আলোচনা করা যায় না। অনেকে জানেন না, আশিসবাবু জানে যে বিধানসভাতে আপনি একশোটা প্রশ্ন করলেন, পাঁচশোটা প্রশ্ন করলেন, বিধানসভা বসলেই যে এটা উত্তর আসবে এমন না, কারণ প্রত্যেকটা দিনে এক একটা সাবজেক্ট। আজকে শিক্ষা নিয়ে, কালকে পিডব্লিউডি নিয়ে, ইন্ডাস্ট্রি নিয়ে, ওইটার মধ্যে পড়লে পরে সেই কোয়েশ্চনটা আসে। যাই হোক, আমরা ত্রিপুরাতে আমরা বিরোধী কংগ্রেস, শুধু ত্রিপুরাতে নয় ভারতবর্ষে কংগ্রেস বিরোধী ভূমিকায় আছে। এখন বিরোধী ভূমিকায় আমরা আছি, কালকে আমরা শাসক ভূমিকায় থাকব। এটা তো গণতন্ত্রের নিয়ম। রাহুলজি রাহুলজি যে সকল কোয়েশ্চন দেশবাসীর সামনে তুলে ধরেছে, উত্তর দেওয়ার মতন কোনো শক্তি বিজেপির মধ্যে এখনো বের হয়েছে, যার কারণে হ্যারাস করার জন্য প্রচুর চেষ্টা করছে সোনিয়াজি, রাহুলজিকে, যাতে তারা মুখ বন্ধ করা যায় কিনা। তাদের পাশে আমরা থাকতে হবে। তা আমরা তো ত্রিপুরার যারা কংগ্রেস করি, আমরা অপোজিশন করি, আমরা অভ্যাসে পরিণত হয়েছি। আমরা ডর ভয় কিছুই নেই, ডর ভয় এটা আমরা বিসর্জন দিয়ে দিয়েছি। সমস্ত কর্মীদের সাহস নিয়ে এগিয়ে আসতে হবে, মোকাবিলা করতে হবে। পাবলিক কিন্তু আমার মনে হয় বিজেপি থেকেই সরে গেছে। বিজেপিতে তো এটা একটা আনস্ক্যাটার, ওই যে ও অর্গানাইজ, আমরা যেমন ইয়ে আছে না, হ্যাঁ, শিবুর মতন সংগঠন, আনঅর্গানাইজ, এটা অর্গানাইজ না, আনঅর্গানাইজ মানুষের ভোটে এরা সরকার এসছে। এটা অর্গানাইজ না, কেউ কমিউনিস্ট থেকে, কেউ কংগ্রেস থেকে, কেউ নকশাল থেকে, কেউ অমুক থেকে, এরা গিয়া কিন্তু এখন আস্তে আস্তে সরিয়ে যাইতেছে। যাই হোক, আমি দীর্ঘ বলবো না। আমরা কংগ্রেসকে মজবুত করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, ত্রিপুরাতে একমাত্র বিকল্প হচ্ছে কংগ্রেস। মানুষ বামফ্রন্টকে দেখেছে, মানুষ বিজেপিকেও দেখছে, কিন্তু কংগ্রেসের আমলে মানুষের যে উদারতা, এটা কোনোদিন পাবেন না। আমরা যখন সরকারে ছিলাম তখন যে কেউ আসুক না নাই, যে কোনো বিষয় আসুক, না জিনিসটা আমরা বলি না, যথাসাধ্য আমরা সাহায্য করছি। এরকম শাসন কোনো কালো বাকি ভুল ত্রুটি তো হতেই পারে, ভুল ত্রুটি হতেই পারে, এটা তো মানুষ যখন বিচার করবে কি ভুল করেছে, কি ত্রুটি করেছে, কিন্তু আমরা কাছে যখনই মানুষ আসতো না জিনিসটা নাই। যাই হোক, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিসবাবু সহ আমরা যারা কর্মকর্তারা এখানে আছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সেবা দলের চেয়ারম্যান এবং আমার সহসাথীবৃন্দ, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ।
অনেকেই এই সময়ের মধ্যে এসে উপস্থিত হতে পারেননি। তাছাড়া।